রংপুরের মধ্যে আবু সাঈদের, ওর নাম হলো ইউনুস, তার স্ত্রী ওই বিনা অপরাধে একজনকে করেছে বলে তার স্ত্রী তাকে তালাক দিয়ে চলে গেছে। বলে আল্লাহু আকবার। তার স্ত্রী বলেছে, তুমি একজনকে বিনা অপরাধে করেছো, তোমার সংসার আমি করব না, তোমার মতো জালিম পিশাচের সাথে আমি সংসার করব না, তোমাকে তালাক দিয়ে চলে গেলাম। এরকম অন্যায়কে যদি অন্যায় বলে প্রত্যেকটা মানুষ, বাংলার জমিতে কোনো ঘরে অন্যায় প্রশ্রয় পাবে না। কথা বলেন ঠিক কিনা? আমরা ওই মহিলাকে সাধুবাদ জানাই, তাদেরকে আমরা সালাম জানাই। আপনার মতো মহিলাকে খুঁজছে বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? আপনি যাকে হত্যা করলেন, আপনি একটু তার বাসায় যান। যে মানুষটাকে অন্যায়ভাবে আঘাত করা হলো, অন্যায়ভাবে গ্রেপ্তার করা হলো, অন্যায়ভাবে খুন করা হলো, তার বাসায় একটু যায় দেখবেন তার মা যে আছে তার রাহাজানিটা কি, তার মায়ের কান্নাটা একবার দেখেন, তার বাবার কান্নাটা একবার দেখেন, তার বোনের কান্নাটা একবার দেখেন। মা কান্না করে বলতেছে, এই সন্তানকে অনেক কষ্টে লালন পালন করেছি, একটা আমার সন্তান কত শ্রম গেছে, কান্নায় বেহুশ হয়ে যাচ্ছে। বাবার সামনে সন্তানের ছোট লাশ ঘরের মধ্যে আছে, হঠাৎ সন্তানকে গুলি এসে লাগছে, মাত্র চার বছর বয়স। এই সন্তান তো কোনো অপরাধ করে নাই। আল্লাহ তাআলার সামনে এই সন্তান যখন জান্নাতি হবে, কারণ এর হিসাব শুরু হয় নাই, আল্লাহ তাআলাকে ডাক দে বলবে, আল্লাহ, যার গুলিটা আমার বুকে এসে বিঁধল তাকে তুমি জাহান্নামে নিক্ষেপ করো। আপনি যদি নামাজি হন, আপনি যদি রোজাদার হন, আপনি যদি ইমানদার দাবি করেন, জাহান্নামে যাওয়া ছাড়া কোনো উপায় থাকবে না। এই জন্য যেটা নেয় সেটাকে নেয় বলতেই হবে, কষ্ট হলো, গ্রেপ্তার হলো, মামলা খাইলো, বলাই লাগবে। কারণ এই জিনিস মনে রাখবেন, আল্লাহর ষড়যন্ত্রটা হলো মারাত্মক ষড়যন্ত্র। আমরা আজকে হক কথা বললেই হয় জামাদার শিবির, কথা বলেন ঠিক কিনা? হক কথা বলা যাচ্ছে না। আপনাদেরকে বলি ভাই, পনেরো বছর থেকেও তো জামাত বিএনপির উপর কম নির্যাতন হয় নাই, দমাইতে পারছেন? জোরে বলি পারছেন? পারা যাবে না। কারণ ফেরাউন চল্লিশ হাজার শিশুকে হত্যা করেছে মুসার জন্ম ঠেকাতে। আল্লাহ বলেছেন যে যেভাবে হোক আমি মুসাকে জন্ম করে পাঠাবো। মুসাকে এই পৃথিবীতে পাঠালেন, আবার বলছেন লালন পালন মুসাকে তুমি ফেরাউন নিজেই করবা। মুসা আলাইহিস সালামের পালক পিতার নাম হলো কি জানেন? ফেরাউন। আসিয়া আলাইহিস সালাম লালন পালন করেছে, বলছে সন্তান তো নাই, এই সন্তান আমরা লালন পালন করবো। আসিয়া আলাইহিস সালাম ফেরাউনকে বলছে যে ফেরাউন মুসার জন্ম ঠেকাতে চল্লিশ হাজার শিশুকে ডিরেক্ট হত্যা করেছে, মুসার জন্ম ঠেকাতে পারে নাই। আপনি যতগুলোই বলেন আপনাদের অপকর্ম ঢাকতে যে এরা এমুক দল করেছে অমুক দল করেছে, আল্লাহর কসম করে বলে এদেরকে রুখে দিতে পারবেন না। কথা বলেন ঠিক কিনা? যত নির্যাতন চালাবেন, যত গ্রেপ্তার করবেন, যত মামলা দেবেন, এটা হলো ইটের মতো, যত পুরাবেন তত খাঁটি হবে, যত মামলা দিবেন তত ইমানদার বৃদ্ধি পাবে। কথা বলেন ঠিক কিনা?
এটাই হলো ইসলাম। আজকে শিক্ষা নিতে হবে, ন্যায়কে ন্যায় বলতেই হবে। আপনার আমার ইমান অত সহজ নয়। কারণটা হলো আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেদিন কিয়ামত সংগঠিত হবে আসরের সময়, ইয়ামুল আশুরার দিনে, দিনটা থাকবে শুক্রবার, ওই সময় কাবা চত্বরের মধ্যে ইমাম সাহেব নামাজ পড়াবেন, মুসল্লিরা নামাজ আদায় করবে, সারা বিশ্বের মধ্যে ওয়াক্তম অনুযায়ী নামাজ আদায় করা হবে। আমার রসুল বলেছেন লাইসা ফিহিম মুমিন, ওই কাবার ইমামও তখন ইমানদার নয়। তার মানে ইমানদার কাকে বলে? মান রাআ মুনকারান ফালিয়ুগাইয়িরু বিয়াদিহি, যেখানে অন্যায় দেখবে হাত দ্বারা প্রতিহত করবে। কথা বলেন ঠিক কিনা? যেখানে অন্যায় দেখবে, আমার রসুল বলেছেন হাত দ্বারা সক্ষম না হও, জবান দ্বারা করো, তোমার মুখ দিয়া চালাও যে হ্যাঁ এটা অন্যায়ভাবে হত্যা করা হয়েছে, এটা আমরা মানি না। আপনারা এটা অন্তত জানেন, বাংলাদেশের এই তিপ্পান্ন বছরের ইতিহাসে যে যত জুলুম করুক না কেন তাদেরকে জেলখানায় যাওয়াই লাগছে, লাগে নাই? চাচা এরশাদ, খালেদা জিয়া, হাসিনা, এদের নামে মামলা কম আছে। বুঝবেন, যারা যত বড় হোক না কেন পাওয়ার থাকলে আমাদের যা মন তা করা যাবে না। কারণ জবাব দিতে হবে কার কাছে? জবাব দিতে হবে কার কাছে? আমরা এখানে যারা ইমানদার আছি, আপনারা বলেন যে ইমানদারকে আল্লাহ সাহায্য করবে, এটা কি বিশ্বাস হয়? জোরে বলি হয়। কিন্তু আপনি আমি কি হতাশ হয়ে গেছি?